রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন জোহরের আজান দিতে গেলেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলতেই কান্নায় ভেঙে পড়লে। তার কণ্ঠ ভারী হয়ে গেল, কান্নায় আজান সম্পূর্ণ করতে পারলেন না। মদিনার লোকেরা বিষয়টি লক্ষ্য করল আর তাদের হৃদয় ব্যথিত হয়ে উঠ। এরপর তিনি নিচে নেমে এসে বললেন, আমি আর কখনও আজান দেব না। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর অনুমতি নিয়ে তিনি জিহাদের জন্য শামে চলে যা। ৬ মাস পর হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখতে পেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, বেলাল, তুমি কেমন আছো? তুমি কি করে আমার শহর ছেড়ে গেলে? এই স্বপ্ন দেখে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দ্রুত মদিনায় ফিরে আসেন। মসজিদে নববীতে প্রবেশ করেই তিনি অশ্রুসিক্ত হয়ে পড়েন এবং কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ফিরে এসেছি, কিন্তু আপনি কোথায়? নামাজের সময় হলে সারা মদিনার মানুষ ব্যাকুল হয়ে উঠ। তারা জানতে চাইল, বেলাল রাদিয়াল্লাহু আনহু কি আবার আজান দেবে? এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু হয়রত বেলালের রাদিয়াল্লাহু আনহু কাছে গিয়ে বললেন, চাচা, আপনার কাছে আমাদের একটি অনুরোধ আছে। এতদিন আপনি আমাদের নানাজানের জন্য আজান দিতেন, আজ আমাদের জন্য আজান দিন। এ কথা শুনে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়লে। যখন তিনি আজান শুরু করে আল্লাহু আকবার বললেন, তখন পুরো মদিনা কেঁদে উঠ। আজানের প্রতিটি শব্দ মদিনার আকাশে বয়ে যেতে থাকল, আর সবার চোখ অশ্রুজ্জ্বল হয়ে উঠ।